আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। মূল্যস্ফীতির আশঙ্কায় সুদের হার অপরিবর্তিত রাখছে ফেডারেল রিজার্ভ। অর্থনীতি ও জব মার্কেটে ভালো হলে কমানো হবে সুদের হার। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রাইমারি প্রচারণা জোরদার করলেন জোহরান মামদানি। সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানতের রেকর্ড, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ। IRAN এ হামলার ব্যাপারে আমেরিকাকে সংযত হওয়ার আহ্বান জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া পরিবর্তনে সবাই একমত জানালেন আলী রিয়াজ।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। চলতি বছরের জানুয়ারি, মার্চ এবং মে মাসে অপরিবর্তিত ছিল ফেডারেল ফান্ডস রেট। জুনিয়র নিজ অবস্থানে অনড় থাকলেন Federal Reserve chair Jerome Powell. Federal Open Market কমিটির বৈঠক শেষে জানিয়ে দিলেন, দেশের অর্থনীতি ও শ্রমবাজারে ইতিবাচক পরিবর্তন দেখলে তবেই কমানো হবে সুদের হার। মূল্যস্ফীতির হার বর্তমানে ফেডারেল রিজার্ভের দুই শতাংশ লক্ষ্যমাত্রার চেয়ে বেশি বলে জানান পাওয়েল। বাণিজ্য যুদ্ধের কারণে দেশের অর্থনীতিতে চলমান অস্থিতিশীলতা বিবেচনায় রেখে চার দশমিক দুই পাঁচ থেকে চার দশমিক পাঁচের ভেতরেই আপাতত দেখা যাচ্ছে সুদের হার। এই বছর প্রথম প্রান্তিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার পেছনে প্রেসিডেন্টের বাণিজ্য যুদ্ধকে সরাসরি দায়ী করেছেন ফেড চেয়ার। দেশের ব্যবসায়িক অংশীদারিদের উপর চড়া হারে পাল্টা শুল্ক আরোপ করে তা নব্বই দিনের জন্য স্থগিত করে মার্কিন প্রশাসন। ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে লড়াই করতে গিয়ে এক আবেগঘন মুহূর্তে জন্ম দিলেন। কুইন্সের অ্যাসেম্বলি সদস্য মামদানি নিজে একজন মুসলিম হিসেবে সিটির সর্বোচ্চ নির্বাচিত পদে প্রতিদ্বন্দ্বিতা করার অভিজ্ঞতা নিয়ে কথা বলতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারেননি। হারলেমের একটি রাস্তায় সাবেক মেয়র প্রার্থী মায়া উইলির সঙ্গে হাঁটতে হাঁটতে মামদানি তার প্রচারণার জন্য উইলির সমর্থনের ঘোষণা দেন। তবে সেই সমর্থন শিগগিরই ছাপিয়ে যায় এক বিতর্ক, যেখানে মামদানির একটি পডকাস্ট মন্তব্য নিয়ে প্রশ্ন তোলা হয়। ছাত্র জনতার আন্দোলনের বছর দু হাজার চব্বিশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ। বারো মাসে জমা অর্থের পরিমাণ সাড়ে আট হাজার কোটি টাকা। সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। আমানতের সুরক্ষা পাওয়ায় বিশ্বব্যাপী কদর রয়েছে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকের, যেখানে বিভিন্ন দেশ থেকে ধনী ব্যক্তিরা নিজ দেশে অর্থ থেকে অর্থ সরিয়ে রাখেন বিভিন্ন সুইস ব্যাংকে। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর শেষ হওয়া বছরের প্রতিবেদন অনুযায়ী দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশের আমানত দাঁড়িয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রাঁ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প IRAN এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও দুই সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt. Press secretary বলেন, মার্কিন প্রেসিডেন্ট আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যে আমেরিকা ইসরায়েল IRAN সংঘাতে জড়িত হবে কিনা। ল্যাভিট বলেন, অদূর ভবিষ্যতে IRAN এর সঙ্গে আলোচনা হতে পারে, আবার নাও হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। এটির উপর ভিত্তি করে আগামী দুই সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট তার সিদ্ধান্ত জানাবেন। হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, আমেরিকা ইসরায়েল IRAN সংঘাত পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। IRAN এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, এই সংঘাতে উত্তেজনা বৃদ্ধির একটি সত্যিকার ঝুঁকি রয়েছে, তাই সব পক্ষকে একটি কূটনৈতিক সমাধানের পথ খুঁজতে অনুরোধ করেছেন তিনি। স্টারমার উল্লেখ করেছেন, এর আগে যুক্তরাষ্ট্রের সাথে কয়েক দফা আলোচনা হয়েছে IRAN এর এবং তার কাছে মনে হয় এটি এই সমস্যা সমাধানের পথ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই মন্তব্য এমন এক সময় এলো যখন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ওয়াশিংটনে উত্তেজনা কমানোর জন্য যুক্তরাজ্যের মতামত তুলে ধরতে যাচ্ছেন, যেখানে তিনি ট্রাম্পের শীর্ষ কূটনীতিক মার্কো রুবিওর সাথে সাক্ষাৎ করবেন।
চলমান IRAN ইসরায়েলের সংঘাতে তেহরান থেকে যেসব লোক দেশে ফিরতে চান তাদের সরানোর উদ্যোগ নিয়েছে BANGLADESH সরকার। জানা গেছে, তেহরান থেকে প্রথমে এসব লোককে স্থলপথে IRAN পাকিস্তান সীমান্তে নেওয়া হতে পারে। তারপর পাকিস্তান থেকে আকাশপথে ফেরানো হতে পারে BANGLADESH এ। এই মুহূর্তে IRAN এর রাজধানীতে যে চারশো বাংলাদেশি রয়েছেন তাদের মধ্যে অন্তত অর্ধেক ব্যক্তি দেশে ফিরতে পারেন বলে তেহরানে BANGLADESH দূতাবাস কর্মকর্তাদের মত। সেক্ষেত্রে প্রায় দুশো বাংলাদেশিকে দেশে ফেরানোর পরিকল্পনা করছে সরকার। এই পর্যন্ত IRAN এর রাজধানী তেহরানে অবস্থানরত প্রায় চারশো বাংলাদেশির মধ্যে একশো জনের মতো দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছেন। বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, BANGLADESH দূতাবাসের সঙ্গে যে একশো জন বাংলাদেশি যোগাযোগ করেছিলেন তাঁরা তেহরান থেকে বেশ কিছুটা দূরে সরে গেছেন। তাঁদের সংখ্যা পঞ্চাশ জনের বেশি। এছাড়া IRAN এ BANGLADESH দূতাবাসের কূটনীতিক সহ দূতাবাসের চল্লিশ জনও নিরাপদ স্থানে সরে গেছেন। IRAN থেকে BANGLADESH এর যেসব লোক দেশে ফিরতে চান তাদের ফেরানোর পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে লোকজনকে তেহরান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে। এরপর যত দ্রুত সম্ভব কয়েকদিনের মধ্যে তাদের স্থলপথে IRAN পাকিস্তান সীমান্তে নেওয়া হতে পারে। পাকিস্তান থেকে তাদের করাচি, দুবাই হয়ে ফেরত আনার পরিকল্পনা রয়েছে।
এদিকে তেহরান থেকে একটি কূটনৈতিক সূত্র গতকাল সকালে জানিয়েছে, IRAN এর রাজধানী মোটামুটি খালি হতে শুরু করেছে। এমন এক পরিস্থিতিতে সেখানে BANGLADESH দূতাবাস লোকজনকে দেশে ফেরানো এবং প্রয়োজনীয় সহায়তা দিতে পুরো দমে চালু থাকবে। BANGLADESH এর যেসব লোক তেহরান ছাড়তে চান এবং দেশে ফিরতে চান তাদের সমস্যার সমাধান করা হবে। এ পরিস্থিতিতে তেহরানের পরিস্থিতি আরও অবনতি ঘটলে IRAN এ BANGLADESH দূতাবাসের কার্যক্রম স্থগিত বা অন্য কোথাও গিয়ে কাজ চালানোর বিষয়টি বিবেচনায় নেওয়া হবে। তবে পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে কয়েকদিনের মধ্যে অবস্থার আরও অবনতি ঘটতে পারে। I B T V U S A, New York. রাজনৈতিক ও বাণিজ্যিক মিত্র IRAN এর সর্বোচ্চ ধর্মীয় নেতা ও সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকির প্রসঙ্গে কোনো কথা বলতে চান না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। IRAN এর জনগণ এখনও দেশটির রাজনৈতিক নেতৃত্বের প্রতি আস্থাশীল বলেও মন্তব্য করেছেন তিনি। বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে প্রকাশ্যে বলেছেন, ইসরায়েলের অভিযানের জেরে IRAN এর সরকার পরিবর্তন ঘটতে পারে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, খামেনির পরিণতি হবে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মতো। অন্যদিকে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র জানে যে কোথায় খামেনি লুকিয়ে আছেন, কিন্তু ওয়াশিংটন এখনই খামেনিকে হত্যার কোনো পরিকল্পনা করছে না। বুধবার রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ও গুরুত্বপূর্ণ শহর সেন্ট পিটার্সবার্গে রাশিয়া ও বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। সেখানে সাংবাদিকরা খামেনিকে হত্যার হুমকি প্রসঙ্গে পুতিনের প্রতিক্রিয়া জানতে চাইলে পুতিন বলেন, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না, একদমই চাই না। আমি শুধু বলবো, আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি যে অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়ার নানা জটিলতা থাকা সত্ত্বেও IRAN এর সাধারণ জনগণ তাদের নেতৃত্বের চারপাশে জড়ো হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। তারা তাদের নেতৃত্বের প্রতি আস্থাশীল। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল IRAN এর সরকার পরিবর্তন করতে পারবে কিনা এমন প্রশ্নের উত্তরে পুতিন স্মরণ করিয়ে দেন যে ইসরায়েলের হামলার প্রাথমিক লক্ষ্য ছিল IRAN এর পরমাণু প্রকল্প ধ্বংস করা, সরকার পতন নয়। তিনি বলেন, IRAN এর ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোতে আঘাত হানতে পারেনি ইসরায়েল, সেগুলো এখনও অক্ষত আছে। আমার মনে হয় এই সংঘাতের সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষেরই উচিত শত্রুতা বন্ধ করে পরস্পরের সঙ্গে সমঝোতায় আসা, এবং আমার মতে সব পক্ষের যদি সদিচ্ছা থাকে তাহলে এটি সম্ভব। I B T V U S A, New York.
ইসরায়েলের দিকে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে IRAN. ছোড়ার পর এগুলো যাওয়ার সময় ধোঁয়ার কুণ্ডলীর এক অদ্ভুত দৃশ্য তৈরি করে ইসরায়েলের আকাশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বেশ কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় ধোঁয়ার রেখা চলে গেছে মিসাইলের সাথে। একটি মিসাইলের আকৃতি অনেকটা শুক্রাণুর মতো দূর থেকে দেখতে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ইতাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য কাজ করছে। ইসরায়েলের জনগণকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নেতানিয়াহু বাহিনী জানায়, নতুন ধরনের ব্যালিস্টিক হামলা চালিয়েছে IRAN. এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন IRAN এর বিরুদ্ধে। ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই নতুন এই ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় IRAN. আরও ব্যাপক হারে হামলার প্রস্তুতি নিচ্ছে তেহরান। IRAN ইসরায়েল সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কার মধ্যে ধীরে ধীরে সামরিক সম্পদ মধ্যপ্রাচ্যে স্থানান্তর করছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা অবস্থান করছে। জানা গেছে, গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের ঘাঁটি থেকে ইউরোপে পাঠানো হয়েছে অন্তত তিনশোটি সামরিক ট্যাঙ্কার বিমান, যেগুলো যুদ্ধবিমান ও বোমারু বিমানে আকাশপথে জ্বালানি সরবরাহে ব্যবহৃত হয়। এছাড়া দক্ষিণ চীন সাগর থেকে ইউএসএস নিমিটস বিমান বাহিনীর রণতরী মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে। এর সঙ্গে আছে কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আরও কিছু মার্কিন যুদ্ধজাহাজ এরই মধ্যে ওমান উপসাগর ও পারস্য উপসাগরে অবস্থান করছে এবং IRAN এর ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলকে সহায়তাও করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে F sixteen, F twenty two এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করেছে। এই সামরিক তৎপরতা এমন এক সময় দেখা যাচ্ছে যখন IRAN ও ইসরায়েলের মধ্যে টানা সাত দিন ধরে চলা হামলা পাল্টা হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে। যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ানোর আশঙ্কা তৈরি হয়েছে। I B T V U S A, New York.
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সরব হয়েছে পাকিস্তান। বুধবার এক টেলিফোন আলাপে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার IRAN এর প্রতি জোরালো সমর্থনের বার্তা দেন। ফোনালাপে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুলে ধরেন ইসরায়েলের সর্বশেষ হামলার চিত্র, যেখানে টার্গেট করা হয়েছে IRAN এর আবাসিক এলাকা, হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, পারমাণবিক স্থাপনা, এমনকি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পর্যন্ত। গত এক সপ্তাহ ধরে IRAN ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই সংঘাতে তৃতীয় কোনো পক্ষ জড়িয়ে পড়লে তা গোটা বিশ্বকে গভীর সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও অনিশ্চিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র IRAN এ হামলা চালাতে পারে, আবার তা নাও হতে পারে। এই বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না বলেও জানান তিনি। তবে তার মতে, IRAN যদি আগেভাগেই আলোচনার পথে আসত তাহলে পরিস্থিতি এতটা খারাপ হতো না। তবে ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করেছেন IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক বিবৃতিতে তিনি সাফ জানিয়ে দেন, IRAN কখনোই এ ধরনের শর্ত মেনে নেবে না।
রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া চূড়ান্ত না হলেও বর্তমান বিধান পরিবর্তন সবাই একমত হয়েছে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শেষে বিকালে তিনি একথা জানান। এদিন ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের দ্বিতীয় দফায় চতুর্থ দিনের বৈঠক আলোচনায় অংশ নেয় bnp, জামাত, এনসিপি সহ উনত্রিশটি রাজনৈতিক দল। বিষয়বস্তু নির্ধারণ করা হয় রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রী পদের মেয়াদ, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকায়। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের আগামী বাইশ জুন চীন সফরে যাচ্ছে bnp র একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এই সফর। ঢাকায় নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ ইউন এর আমন্ত্রণে বৃহস্পতিবার দেশটির ঢাকাস্থ দূতাবাসে যায় bnp র প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন bnp র স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, Gayeshwar Chandra Roy, Selima Rahman, doctor A Z M Zahid Hossain, B N P চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ইসমাইল জবিউল্লাহ, অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া। নতুন পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আসাদ আলম সিয়ামকে। তিনি বিসিএস পররাষ্ট্র ক্যাডারের এক পনেরোতম ব্যাচের কর্মকর্তা। বৃহস্পতিবার রাষ্ট্রপতির আদেশক্রমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগ এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। আসাদ আলম সিয়াম দেশের আঠাশতম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত আসাদ আলম সিয়াম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার অন্যতম মাধ্যম পোস্টার থাকছে না, এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় ইসি সচিব মোহাম্মদ আক্তার আহমেদ ও N I D D G S M Humayun Kabir উপস্থিত ছিলেন। আবুল ফজল বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন করেছে নির্বাচন নির্বাচন কমিশন।
সেনাবাহিনী ছাপ্পান্নটি অবৈধ অস্ত্র ও নশো নব্বই রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এ সময় বিভিন্ন অপরাধের সঙ্গে সম্পৃক্ত নশো ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া পাঁচ আগস্টের পর থেকে এ পর্যন্ত মোট পনেরো হাজার দুশো বাষট্টি জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এছাড়া জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানায় সংশ্লিষ্টরা। এবার আন্তর্জাতিক সংবাদ। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে একটি ফোনালাপ ফাঁস হওয়ার পর পদত্যাগের চাপে পড়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়েংতার্ন সিনওয়াত্রা। তার জোট সরকার পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। সীমান্ত বিরোধ নিয়ে হুন সেনের সঙ্গে ফোনে পায়েংতার্নের কথা হয়েছিল। সেই কথোপকথন ফাঁস হওয়ায় জনরোষের ছড়িয়ে পড়ার পর পায়েংতার্নের পুয়ে থাই পার্টির জোট সরকারের গুরুত্বপূর্ণ শরিক দল জোট থেকে বেরিয়ে যায়। প্রধানমন্ত্রী পায়েংতার্নের ক্ষমতাসীন কোয়ালিশনের দ্বিতীয় বৃহত্তম শরিক দল ভুমজাই থাই পার্টি বুধবার জোট থেকে বেরিয়ে আসে। এতে পার্লামেন্টে বড় ধাক্কা পড়েছে পায়েংতার্নের দলের। ফোনালাপের সময় ব্যক্তিগতভাবে পরিচিত হুনসেনকে আঙ্কেল সংবোধন করে তাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন পায়েংতার্ন। এবার থাকছে খেলার সংবাদ। দিনের খেলা শেষ হতে খুব বেশি সময় বাকি ছিল না। ক্যারিয়ারে প্রথম ডাবল সেঞ্চুরির কাছাকাছি ছিলেন, কিন্তু পাথুম নিসাঙ্কাকে সেই সুযোগ দিলেন না হাসান মাহমুদ। গতি আর সুইংয়ের বোল করে পড়ালেন আক্ষেপে। শুরু থেকে ক্রিজে আধিপত্য করা নিসাঙ্কাকে ফেরালেও তৃতীয় দিন শেষে বেশ ভালো অবস্থায় রয়েছে শ্রীলঙ্কা। স্বাগতিকরা আভাস দিচ্ছে লিড তুলে নেয়ার। সিরিজের প্রথম টেস্টে গোয়ালে বৃহস্পতিবার তৃতীয় দিনের খেলা শেষে চার উইকেট হারিয়ে তিনশো আটষট্টি রান করেছে শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে BANGLADEsh এর তুলনায় তারা পিছিয়ে রয়েছে একশো সাতাশ রানে। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। মূল্যস্ফীতির আশঙ্কায় সুদের হার অপরিবর্তিত রাখছে ফেডারেল রিজার্ভ। অর্থনীতি ও জব মার্কেটে ভালো হলে কমানো হবে সুদের হার। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রাইমারি প্রচারণা জোরদার করলেন জোহরান মামদানি। সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানতের রেকর্ড, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের আমানত বেড়েছে তেত্রিশ গুণ। IRAN এ হামলার ব্যাপারে আমেরিকাকে সংযত হওয়ার আহ্বান জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া পরিবর্তনে সবাই একমত জানালেন আলী রিয়াজ। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।